হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই সম্মান নিয়ে সেরা ১০টি উক্তি। সম্মান ছাড়া সাফল্য অর্থহীন। নাচ্ছিম নিকোলাস। জীবন সংক্ষিপ্ত, তাই আমাদের প্রতিটি মুহূর্তকে সম্মান করা উচিত। ওরহান পামুক। জ্ঞানীরা অন্যকে সম্মান করে বিশ্বকে সুন্দর করে তোলে। ম্যাক্সিম লাগেস। সম্মান ছাড়া জীবন অসম্পূর্ণ এবং এটি মানুষকে নিজের যোগ্যতার পরিচয়ের মাধ্যমে অর্জন করতে হয়। বামিগবে ওলুরতিমি। সম্মান অর্জনের জন্য আলাদা কিছু করার প্রয়োজন নেই, শুধু নিজের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করাই যথেষ্ট। পোপ ফ্রান্সিস। মৃত্যুর পরে সবাই সম্মান করে, বেঁচে থাকতে সম্মান পেলেই আসল মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায়। কিশোর মজুমদার। মানুষ তখনই প্রকৃতভাবে বাঁচতে পারে যখন তাকে যথাযথ সম্মান দেওয়া হয়। ওভিড। যে সম্মান করতে জানে না সে কিছুই করতে জানে না। টেনিসন। আপনার সম্মান, কদর এবং মূল্য দেয় না এমন লোকদের উপর আপনার সময় নষ্ট করা ঠিক না। রাইটি বেনেট। আমাদের জীবন অত্যন্ত সংক্ষিপ্ত এবং সীমিত, তাই আমাদের উচিত এই ছোট্ট জীবনকে প্রকৃত সম্মান দেওয়া যা সম্ভব আমাদের কাজের মাধ্যমে। ওসাকা লেভিনহো। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।